খুবই দুঃখজনক একটা ঘটনা এবং অত্যন্ত ভয়াবহ। যারা এই মুহূর্তে লিবিয়া হয়ে ইতালিতে আসার জন্য চিন্তা করতেছেন, তাদেরকে আমি আবারও সতর্ক করছি। গতকালকে বাংলাদেশের দুই যুবককে গুলি করে হত্যা করেছে লিবিয়াতে দালালেরা। ফরিদপুরের দুই যুবক, তারা কিন্তু 16 লক্ষ টাকা অলরেডি দালালকে দিয়ে দিয়েছিল, তারপরও তারা নিজেকে রক্ষা করতে পারে নাই। না পারছে নিজের স্বপ্ন পূরণ করতে ইতালিতে আসতে, না পারছে নিজের জীবন রক্ষা করতে, না পারছে বাবা মাকে শেষ বয়সে একটু সুখ শান্তি দিতে। আমি বুঝি না ভাই, আমি বারবার বলতেছি আপনারা বৈধ পথে আসার চেষ্টা করুন। কেন ভাই এই জীবনের রিস্ক নিয়ে এই লিবিয়া হয়ে অনেকেই দেখা যায় সাগরে মারা যায়, আবার অনেকেই বন্দুকের গুলি খেয়ে মরতে হইতেছে। কেন ভাই? মানে ইউরোপ আপনার আসাই লাগবে কেন? আপনি আসছেন, বৈধ পথে আসেন, কিন্তু এত রিস্ক নিয়ে আমার নিজের জীবনে যদি আমি না রক্ষা করতে পারি, তাহলে আমি কেন এই রিস্কটা নিব? এখন আপনার যে পরিবার, তাদের কি হবে? তারা কত কষ্ট করে এই 16 লক্ষ টাকা দালালকে দিছিল, এই দালালের মাধ্যমে আপনাকে ইতালি পাঠানোর স্বপ্ন দেখছিল। কিন্তু আপনারা কেন বুঝতেছেন না যে আমি বারবার না করতেছি যে আপনারা অবৈধ পথে আসার চিন্তাই করবেন না। কারণ দেখেন, আপনি ধরেন তাদেরকে যদি আপনি মাফিয়ারা নাও মারতো, তাহলে সমুদ্র পথে আসা লাগতো। আর সমুদ্র পথে আসাটা কত পরিমাণের রিস্ক, যারা এখানে আসছে তাদের একবার জিজ্ঞেস করবেন যে সমুদ্র পথে এই ইতালিতে আসাটা কতটা ভয়াবহ। তারপরে আবার মেলানি সরকার কিন্তু এখন অবৈধ অভিবাসীদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নিচ্ছে। কিছুদিন আগেও কিন্তু তারা আলবেনিয়াতে একটা ক্যাম্প করছিল, ওইখানে কিন্তু কিছু লোক নিয়ে গেছিল বাংলাদেশি সহ। পরবর্তীতে আবার কিন্তু ইতালিতে তারা নিয়ে আসছিল। কিন্তু এখন আবার তারা আবার সিদ্ধান্ত নিছে যে যারা লিবিয়া পথে বা নৌপথে ইতালিতে আসার চেষ্টা করবে, তাদেরকে ধরে লিবিয়া এই আলবেনিয়া ক্যাম্পে নিয়ে যাবে। আমার কথা হচ্ছে ভাই, একটা মানুষের জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হলে কত টাকার প্রয়োজন আছে, টাকার বাঁচতে হলে টাকার প্রয়োজন আছে। কিন্তু আমি এত রিস্ক নিয়ে আমার পরিবারকে বিপদে ফেলে, আমার নিজের জীবনকে রিস্ক নিয়ে এতগুলো টাকা ইনভেস্ট করে কেন আমি ভাই এই সাগর পথ বেছে নিব ভাই? আপনি এই 16 লাখ টাকা দেশে ইনভেস্ট করলেও তো আপনি একটা টং দোকান বা ভালো একটা ব্যবসা করতে পারতেন, বা আপনি এই টাকা দিয়ে মিডল ইস্ট গিয়ে তো কাজ করে আপনার পরিবার নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারতেন। কিন্তু আমাদের নেশাই ইউরোপ, ইউরোপ মানেই লক্ষ লক্ষ টাকা। কিন্তু ইউরোপ আইসা দেখেন ভাই কি পরিমাণ কষ্ট করে এখানে মানুষ। অনেকেই তো মনে করে যে ইউরোপ মানেই টাকা টাকা, কিন্তু এখানে আসার পরে বোঝা যায় যে আসলে কত কষ্ট করা লাগে, এখানে মানুষ কত কষ্ট করে টাকা ইনকাম করতেছে। তাই আমি বলবো ভাই, হাত জোড় করতেছি, যারা নদী পথে এই মুহূর্তে লিবিয়া হয়ে ইতালি আসার চেষ্টা করতেছেন, দয়া করে এই চিন্তা বাদ দেন। নিজের জীবন আগে, নিজের পরিবার আগে, এবং নিজের নিজের সুরক্ষা আগে। তাই বলবো ভাই, এই চিন্তা বাদ দিন, দয়া করে নদী পথে প্লিজ, আল্লাহর হস্তে আপনাদের কাছে চাই, আপনারা এই পথে পা বাড়াবেন না। কারণ টাকার চেয়ে ইউরোপের থেকে নিজের জীবনের মূল্য আগে। নিজে যদি বেঁচে থাকেন, বেঁচে থাকতে পারেন, তবে আল্লাহ চাইলে জীবনে এর থেকে ভালো দেশেও আপনি যাইতে পারবেন, এর থেকে ভালো পয়সা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।